আশা করি সকলে খুব ভালো আছো। শীতকাল মানেই Nolen Gurer payesh হবে না, এটা তো হতেই পারে না।
আর লাগবে না, ঠিক আছে।
নলেন গুড় বা খেজুর গুড় দিয়ে payesh বানানোর মজাটাই আলাদা। তবে আমার বাড়িতে আমার বাবা এই পায়েসটি অসম্ভব ভালো বানায়।
একটু জল
আর আমার জন্মদিন পরে শীতকালে, তাই এই সময়তে এই পায়েসটা তো হবেই হবে। বাবার কাছে এটাই আমার আবদার থাকে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখো, তাহলে তোমরাও বাবার মতো এত ভালো payesh বানাতে পারবে। আর হ্যাঁ, ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো, নোটিফিকেশান বেল প্রেস করে রেখো, সো that আমি নতুন ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
চাল ভিজিয়ে দিই,
এখানে দেখো বাবা দিয়ে দিচ্ছে এক লিটার দুধ।
বিরিয়ানির চাল।
এখানে আমরা ফুল ক্রিম মিল্ক ইউজ করছি।
দুধটাকে অবশ্যই জাল দিতে হবে, একটুখানি ঘন করে নিতে হবে। খুব বেশি আবার ঘন করে ফেলো না, তাহলে কিন্তু চাল সেদ্ধ হবে না। এখানে দেখো গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার এই চালটা রয়েছে মোটামুটি এক মুঠো, এক লিটার দুধে এক মুঠো চাল। এবার মুঠো বলবে ডিফারেন্ট হয়, তাই মোটামুটিভাবে বলে রাখছি টু টেবিল স্পুন মতো, ঠিক আছে। এবার আমরা দুধটাকে আরেকটু গাঢ় করে নিয়েছি। আর দেখো চালটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর বাবা সামান্য একটু ঘি দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছে। খুব বেশি না, সামান্যই একটু ঘি, ওই ধরে রাখো হাফ টিস্পুন মতো। পুরো রান্নাটা বাবা করছে, আমি মাঝে মাঝে এটা ওটা একটুখানি এগিয়ে দিচ্ছি। দেখো চ্যানেলের নাম কিচেন টেলস, মানে রান্নাঘরের গল্প। তো এই এই রান্নাঘরে যারা যারাই আসে তারা তারাই রান্না করে। আর হ্যাঁ, প্রত্যেকটা রান্নার পেছনেই একটা করে গল্প থাকে, তো সেই জন্যই আমাদের এই চ্যানেলের নাম। এবার আমরা চালটাকে এর মধ্যে দিয়ে দিলাম। ঘি মাখিয়ে দেওয়ার কেন হয়? এই জন্যই হয় যাতে চালগুলো একটার সাথে একটা লেগে না যায় বা ফেনা ভাতের মতো টেক্সচার না আসে।
এই পায়েসটার গুড়টাও ভালো না, গুড় কোনো
আর চালটা দেওয়ার পর কনস্ট্যান্টলি প্রায় নাড়তে হবে, কেননা আঁচটা একদম হাই ফ্লেমে করতে হবে, তবে গিয়ে চালটা কিন্তু লম্বা লম্বা থাকবে।
চেক করে দেখো।
এই টিপসগুলো ফলো করো, তাহলে কিন্তু খুব ভালো হবে। বাবা আমার ঠাকুমার কাছ থেকে শিখেছিলেন, তো এটা বহু দিনের রেসিপি। এবার দেখো এখানে বাবা গুড়টা অল্প অল্প করে মেশাচ্ছে। এই আমি সবসময়তেই বলে থাকি গুড় এর পরিমাণ বলে দেওয়া খুব মুশকিল, কেন এক একটা গুড়ে এক এক রকমের মিষ্টত্ব থাকে, কোনোটা একটু বেশি মিষ্টি হয়, কোনোটা একটু কম হয়। তো এই জন্য একটুখানি আন্দাজ এখানে কাজে লাগবেই। হ্যাঁ, তো সেখানে দেখো খুব ভালো খেজুর গুড় ইউজ করা হচ্ছে, এটা একদমই ভালো, তাই বেশ নরম গুড়টা দেখতে পেয়েছো। তো গুড়টাকে কিন্তু মনে রাখবে চাল পুরোপুরি সেদ্ধ হওয়ার পরেই গুড়টা মেশাবে, কেননা গুড় দেওয়ার পর কিন্তু আর চাল সেদ্ধ হবে না। আর ঘন কতটা হয়ে গেছিলো সেটাও দেখেছো, কেননা অতটা ঘন এই জন্যই করে নিতে হয় যে গুড় দেওয়ার পর কিন্তু আর একটু পাতলা হয়ে যায়। দেখো এখন কতটা পাতলা হয়ে গেছে। এবার খুব বেশিক্ষণ ফোটাবে না, কম আঁচে এটাকে মোটামুটি পাঁচ সাত মিনিটের জন্য ম্যাক্সিমাম রান্না করা হবে। তারপর এটাকে গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা করে নিতে হবে। এখন যতটা পাতলা রয়েছে অতটা কিন্তু পরে থাকবে না, এটুকু মনে রেখো যে পরে যত ঠান্ডা হবে তত কিন্তু গাঢ় হয়ে যাবে। তাই কথা বলতে বলতেই পুরো আমাদের payesh কিন্তু রেডি। দেখো ফুটে গেছে, আর আমরা ফোটাবো না। ওই যে বললাম পাঁচ থেকে সাত মিনিট কিন্তু ফুটিয়েছি, আর ফোটাবো না। এবার গ্যাসের ফ্লেম টোটালি অফ করে আমরা পরিবেশন করব। payesh একটু ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে, তবে আমার আবার একটু উষ্ণ payesh ভালো লাগে। যাই হোক, তোমাদের যেরকম ভালো লাগে তোমরা সেটাই করবে। দেখো চালও পুরোপুরি ভেঙে যায়নি, আবার দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কনসিস্টেন্সিটা ঠিক এরকম রাখবে, তাহলে পরে ঘন হয়ে আরেকটু ঘন হয়ে যাবে। সার্ভ করে দিলাম, তৈরি হয়ে গেল khejur gurer payesh, বাবার হাতে বানানো, অসাধারণ খেতে।